বর্তমান সময়ে বহুল আলোচিত একটি নাম ঋষি সুনাক। ঋষি সুনাক হলেন একজন ব্রিটিশ রাজনীতিবিদ, যিনি যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী ও কনজারভেটিভ পার্টির নেতা। শুধুমাত্র এই নয়, তিনি একজন মেধাদীপ্ত, সর্বকনিষ্ঠ এবং ভারতীয় বংশোদ্ভূত প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী। ঋষি সুনাককে উইনস্টন চার্চিলের সঙ্গে তুলনা করেছেন ব্রিটিশ অর্থমন্ত্রী জেরেমি হান্ট। কেননা তিনি কোভিড মহামারীর সময় চ্যান্সেলর অব এক্সচেকার থাকাকালে সাধারণ মানুষের কথা মাথায় রেখে উদার আয় সহায়তা কর্মসূচি গ্রহণ করেছিলেন। তাহলে চলুন তার বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। পরিচয়। যশবীর ও ঊষা দম্পতির বড় সন্তান ঋষি সুনাক। সুনাকের জন্ম ১২ মে ১৯৮০ সালে সাউদাম্পটনে। তার পিতা একজন ডাক্তার এবং মা ফার্মাসিস্ট। সুনাকের পিতামহ উভয়েই ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে পূর্ব আফ্রিকায় পাড়ি জমান। তার বাবা মা ভারতীয় হিন্দু, যারা দক্ষিণ পূর্ব আফ্রিকায় জন্মগ্রহণ করেছিলেন। ১৯৬০ এর দশকে পুরো সুনাক পরিবার যুক্তরাজ্যে বসবাস শুরু করে। শিক্ষা জীবন। Rishi Sunak Romsey Preparatory, Stroud Boys Independent Boarding School এবং উইনচেস্টার কলেজে পড়াশোনা করেছেন, সেখানে তিনি হেড বয় ছিলেন। তিনি ২০০১ সালে অক্সফোর্ডের লিঙ্কন কলেজ থেকে দর্শন, রাজনীতি এবং অর্থনীতিতে প্রথম শ্রেণীর ডিগ্রি অর্জন করেন। ২০০৬ সালে তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ অর্জন করেন এবং তিনি একজন ফুলব্রাইট স্কলার ছিলেন। কর্মজীবন। সুনাক ২০০১ এবং ২০০৪-এর মধ্যে বিনিয়োগ ব্যাংক গোল্ডম্যান স্যাক্সের বিশ্লেষক হিসাবে কাজ শুরু করেন। তারপরে তিনি hedge fund management firm the Children's Investment Fund ম্যানেজমেন্টের জন্য কাজ করেছিলেন এবং ২০০৬ সালে এ প্রতিষ্ঠানের অংশীদারও হয়েছিলেন। ২০১৩ এবং ২০১৫ সালের এর মধ্যে তিনি তার শ্বশুর ভারতীয় ব্যবসায়ী এন.আর. নারায়ণ মূর্তির মালিকানাধীন বিনিয়োগ সংস্থা ক্যাটামারান ভেঞ্চার্সের একজন পরিচালকও ছিলেন। রাজনৈতিক জীবন। ওয়েন্ডি মর্টনকে পরাজিত করে ২০১৪ সালের অক্টোবরে রিচমন্ডের কনজারভেটিভ প্রার্থী হিসেবে সুনাক নির্বাচিত হন। এই বছরেই সুনাক কেন্দ্রীয় থিঙ্ক ট্যাঙ্ক পলিসি এক্সচেঞ্জের ব্ল্যাক অ্যান্ড মাইনরিটি এথনিক রিসার্চ ইউনিটের প্রধান ছিলেন। তিনি ২০১৫ সালের সাধারণ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতার সাথে এই আসনের মন্ত্রী নির্বাচিত হন। ২০১৫ থেকে ২০১৭ সালে তিনি পরিবেশ, খাদ্য ও গ্রামীণ বিষয়ক নির্বাচন কমিটির সদস্য ছিলেন। সুনাক ২০১৯ থেকে ২০২০ সাল পর্যন্ত ট্রেজারির মুখ্য সচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং ২০২০ থেকে ২০২২ সাল পর্যন্ত এক্সচেকারে চ্যান্সেলর ছিলেন। ২৫ অক্টোবর ২০২২ সালে ঋষি সুনাক নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী নির্বাচিত হন। ব্রিটেনের ইতিহাসে এই প্রথম একজন অশ্বেতাঙ্গ অভিবাসী পরিবারের সন্তান এবং একজন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি প্রধান একটি রাজনৈতিক দলের নেতা এবং একই সাথে প্রধানমন্ত্রীর পদে অধিষ্ঠিত হওয়ার গৌরব অর্জন করলেন। কয়েকজন বিশেষজ্ঞ ঋষি সুনাকের প্রধানমন্ত্রী হওয়াকে একটা ঐতিহাসিক ঘটনার সাথে তুলনা করেন। তাদের মতে ঋষি সুনাকের প্রধানমন্ত্রী হওয়া ২০০৮ সালে বারাক ওবামার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার সাথে সাদৃশ্যপূর্ণ। তবে এটিও সত্যি যে ঋষি সুনাকের আগেও বেশ কিছু ব্যক্তি এশীয়রা ব্রিটেনের রাজনীতিতে মন্ত্রী, মেয়র সহ বেশ কিছু শীর্ষ পদে মনোনীত হয়েছেন। যেমন প্রীতি প্যাটেল ব্রিটেনের হোম সেক্রেটারি হয়েছিলেন আর লন্ডনের মেয়র হয়েছিলেন সাদিক খান। কিন্তু সেগুলো ঋষি সুনাকের অর্জনের কাছে মলিন হয়েছে যেন।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে সুনাকের উত্থান আসলে এশীয়দের সাফল্যের সঙ্গে সংযুক্ত। এ ব্যাপারে আপনাদের ধারণা কি? সুনাক কি আসলেই এশীয়দের স্বার্থে তাদের উন্নয়নে কাজ করবে? সে কি তার শেকড়কে মনে রাখবে? এই ব্যাপারে আপনার মন্তব্য কি?